আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি একটা বই রিসেন্টলি শেষ করলাম পড়ে, এই বইয়ের রিভিউটা আপনাদের সাথে শেয়ার করি। আপনারা হয়তো বা অনেকেই পড়ছেন। লেখক ক্যারেল, তিনি একটা বই লিখেছেন, বইয়ের নামটা হলো মাইন্ডসেট। সো মাইন্ডসেট বইটা খুবই গুরুত্বপূর্ণ, স্পেশালি আমাদের জন্য, আমাদের বিশেষ করে যারা 25 এইজ থেকে শুরু করে 35 পর্যন্ত বয়স আছে, এই মানুষদের জন্য বইটা খুবই ইম্পর্টেন্ট। সো বইটা পড়ে আমি যে বিষয়গুলো জানতে পারলাম সেটা হলো যে মাইন্ডসেটের যে ব্যাপারটা, আমরা চাকরি করি, পড়াশোনা করি বা আমাদের সন্তানদের আমরা মানুষ করি, পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে পারি না না পারি, এই যে আনুষঙ্গিক আমাদের জীবন, এই জীবনের উপর এই বইটা লেখা। সো আপনাদের সময় হয় আপনারা পড়ে নিয়েন, যারা পড়েছেন তারা হয়তো বা জানেন, বাট আমার আন্ডারস্ট্যান্ডিংয়ে আমি আপনাদের একটু যা পড়ে বুঝতে পারলাম সে বিষয়টা একটু শেয়ার করি। সো এই বইটা প্রায় 7টা চ্যাপ্টার, যেটা একদম মানুষের লাইফের সাথে ওতপ্রোতভাবে জড়িত। সো এই লাইফে আমাদের যে দরকার মাইন্ডসেটটা, সেটা হতে পারে আমাদের চাকরির ক্ষেত্রে, সেটা হতে পারে আমাদের পড়াশোনার ক্ষেত্রে, আমাদের পরিবারের ক্ষেত্রে। সো এখানে আমাদের মাইন্ডসেটটা এভাবে সেট করতে হয়, আমরা বেসিক্যালি যতই ট্রাই করি আমাদের মাইন্ডসেটটা দুইভাবে আসলে বিভক্ত হয়ে যায়। এই বইতে উনি লেখছে, একটা হচ্ছে আপনার ফিক্সড মাইন্ডসেট, আরেকটা হচ্ছে ফ্লেক্সিবল মাইন্ডসেট। ফিক্সড মাইন্ডসেট লাইকে আমরা যেটাকে ইগুর সাথে তুলনা করতে পারি। ইগুটা হলো, এটা আমার ওয়ার্ড, ইগুটা আমি ইগু বলতেছি, বাট উনি এই ইগুটা বলে নাই। এটা বলছে যে উনি আমাদের ফিক্সড মাইন্ডসেট, ফিক্সড মাইন্ডসেটটা কেমন, যেমন আমি যদি ক্লাসে টপার থাকি, আমি অলওয়েজ ভাবি যে আমি ক্লাসের টপারই থাকবো, এবং আমি যদি ধরেন ক্লাসের লোয়েস্ট বেঞ্চার বা ব্যাক বেঞ্চার থাকি, সো আমি অলওয়েজ ভাবি আমার দ্বারা এটা সম্ভব না, কারণ অমুকের ব্রেন ভালো, আমাদের ফার্স্ট বয় বা সেকেন্ড বয়ের ব্রেন ভালো, সে অলওয়েজ এই বিষয়ে এক্সপার্ট, ওর সাথে আসলেও আমাদের পারা সম্ভব না। সো আমেরিকায় এরকম একটা রিসার্চের উপর উনি একটা বইটা লিখছে। সে রিসার্চটা এমন যে কিছু স্টুডেন্টদেরকে দুই ভাগে ভাগ করছে। প্রথম স্টুডেন্টদের বলা হয়েছে তোমরা খুবই পজিটিভ, তোমরা খুবই মানে অ্যাক্টিভ কাজের জন্য, তোমরা ভবিষ্যতে হয়তো বা আরও বেশি ভালো করতে পারবা যদি তোমরা পরিশ্রম করে যাও। সো এই একটা গ্রুপ। আর একটা গ্রুপ হচ্ছে যাদের ভালো স্টুডেন্ট অলরেডি, তাদের বলা হয়েছে যে তোমরা অলরেডি ভালো স্টুডেন্ট, তোমরা হয়তো বা ভালো করবা আরও সামনে। সো কথা কিন্তু অলমোস্ট সিমিলার, জাস্ট একটা ওয়ার্ড ওনার কমন করছে, সেটা হলো যে তুমি স্টুডেন্ট ভালো, তুমি আশা করি ভালো করবা। আর আরেকটা গ্রুপকে বলা হয়েছে তুমি স্টুডেন্ট ভালো আছো, পরিশ্রম করলে তুমি ভবিষ্যতে আরও ভালো করতে পারবা। দুজনকে অ্যাপ্রিসিয়েট করছে, but appreciate word almost similar, but একটা ওয়ার্ড উনি একটু আলাদা করে দিছে, সেটা হচ্ছে যদি তুমি পরিশ্রম করো। যা ফার্স্ট এ গ্রুপকে বলছে যদি তুমি পরিশ্রম করো সামনে আর ভালো করবা। সো এর দ্বারা ওই গ্রুপ এ যে একটা মোটিভেটেড হয়েছে, তাদের মাইন্ডটা এরকমভাবে চেঞ্জ করে নিয়েছে। চেঞ্জের মধ্যে তারা ডিসাইডেড করে ফেলছে যে আমি যদি পরিশ্রম করি সামনে হয়তো বা আমাদের ভবিষ্যৎ আরও ভালো হবে, বা আমি এই কাজে আরও ভালো হব, এই সাবজেক্টে আমি ভালো করতে পারবো। এই যে মাইন্ডসেটটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। এই পজিটিভ সাইন যখন তাদের মনের মধ্যে চলে আসছে, তখন তারা ডিসাইড করছে যে আমি পড়াশোনা করব। এবং যাদের বলা হয়েছিল তোমরা অলরেডি ভালো, তোমরা আরও ভালো করবা সামনে হয়তো বা যদি তোমরা পড়াশোনা করো, এরকমভাবে বলছে, তাদের মনের মধ্যে একটা ফ্লেক্সিবিলিটি কাজটা বন্ধ হয়ে গেছে। মাইন্ডসেট, টিচার তো আমাদের বলছে আমরা ভালো এবং আমরা ভালো করতেছি, ভবিষ্যতে আরো ভালো করব। সো তাদের যে নতুন উদ্যমে একটা কাজ শুরু করা বা চিন্তা ভাবনা অগ্রসর হওয়া, এটা তাদের মধ্যে বন্ধ হয়ে গেছে, তারা আর এটা নিয়ে কাজ করে নাই। দ্বিতীয়ত যে গ্রুপ এ আসিল, তারা কিন্তু উঠে পড়ে লাগছে কাজ করার মতো। লাইক আপনার একটু কনসিডার করতে পারেন কচ্ছপের গল্প বা খরগোশের গল্পের মধ্যে। খরগোশ কিন্তু জানতোই আমি এই পথটা অতি দ্রুত যেতে পারবো, কারণ কচ্ছপের যে গতি তার থেকে আমার গতি বেশি, আমি একটু ঘুমিয়ে নেই। ছোট থেকে আমরা গল্পটা পড়ি। সো কচ্ছপ জানে যে এটা আমার প্রতিযোগিতা, এখানে আমার দৌড়াতে হবে এনি how. So আমার গতি কেমন হয় এটা ডাজন্ট ম্যাটার, আমার দৌড়াতে হবে, আমার লেগে থাকতে হবে, দেখা যাক কে জিতে, হার জিত সবার মধ্যেই থাকে, বাট আমার কন্ডিশন হলো আমার দৌড়াতে হবে, প্রতিযোগিতায় আমি নামছি, আমার যেতে হবে আমার গন্তব্যে। সো কচ্ছপ কিন্তু কচ্ছপের মতো দৌড়াইছে, খরগোশ কিন্তু ঘুমিয়ে নিছে, ঘুম থেকে উঠে দেখে যে কচ্ছপ তার গন্তব্যে পৌঁছে গেছে। মাইন্ডসেটের সেম এক্সাম্পলটাই এখানে শেয়ার করছে, সেটা হলো যে গ্রুপ এ চিন্তা ভাবনা করছে, তাদের লাইফটা ফিক্স ছিল, আমি ভালো স্টুডেন্ট না, আমরা ভালো করতে পারবো না। সেক্ষেত্রে সে কি করছে, তার ডিসিশনটা চেঞ্জ করছে, না টিচার যেহেতু বলছে ভালো পরিশ্রম করলে আমি আমার ফিউচার চেঞ্জ করতে পারবো বা রেজাল্ট ভালো করতে পারবো, সো আমি ডিসাইডেড আমার লাইফটা আমি চেঞ্জ করে ফেলবো, আমার পরিশ্রম আমার কাজ আমি চেঞ্জ করে ফেলবো। So end of the year রেজাল্টে যখন চেঞ্জ দেখতে পারলো সবাই তাজ্জব যে গ্রুপ এ ছিল তার স্টুডেন্ট ভালো ছিল না বা তাদের ইন্সপায়ারেশন ছিল, তার মাইন্ডসেটটা চেঞ্জ করে ফেলছিল এই ওয়ার্ডটা শুনে, যদি তোমরা পরিশ্রম করো তাহলে তোমরা ভালো করতে পারবা। আর গ্রুপ এ যারা তুলনামূলক ভালো স্টুডেন্ট ছিল তারা কিন্তু মাইন্ডসেটটা ফিক্সড করে ফেলছে, আমরা ভালো, টিচার যেহেতু বলছে আমরা হয়তো বা সামনে আরো ভালো করবো, তাদের মাইন্ডসেটটা ফিক্সড হয়ে গেছিলো। সো মাইন্ডসেটটা এই জন্যই খুবই গুরুত্বপূর্ণ এবং এইভাবে এই সে দুইভাবে ডিসাইড করেছে যে ফিক্সড মাইন্ডসেট এবং flexible mindset. So fixed mindset আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে, যেমন আমি আমার কাজকর্মে যদি ভাবি আমার থেকে আমার কলিগ খুব ভালো করতেছে, আমার থেকে আমার প্রতিবেশী ভালো করতেছে, আমার থেকে আমার ভাই ভালো করতেছে, কারণ তাদের যোগ্যতা আছে আমার নাই। এইভাবে যখন আমরা মাইন্ডটাকে ফিক্সড করে ফেলি তখন আমরা আর আমাদের যে গন্তব্য বা আমাদের যে টার্গেট সেখানে আমরা যেতে পারি না। ইভেন যাদের mind flexible, okay no problem, সে ভালো করছে আমিও ভালো করবো, ওকে নো প্রবলেম আজকে আমি খারাপ করছি আগামীকাল ভালো করবে, নো প্রবলেম এই বছর আমার ব্যবসা খারাপ গেছে আগামী বছর আমি ভালো করব। সো এইরকম ফ্লেক্সিবল মাইন্ডসেট যারা আছে তারা মূলত তারা সারা জীবনই ভালো করতে পারে। তারা যে কোনো পরিবেশে পরিস্থিতিতে নিজেদের খাপ খাইয়ে নিতে পারে এবং নিজেদের ভবিষ্যৎ তারা নিজ হাতে গড়তে পারে। সো এখানে আবার ধর্মীয় অনুসূচি আপনার টেনে আনতে পারেন, কারণ অনেকে বলে যে নিজের ভাগ্য কীভাবে পরিবর্তন করে, কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছে আমি ওই জাতির ভাগ্য পরিবর্তন করি না যে পর্যন্ত তারা নিজেদের ভাগ্য পরিবর্তনের জন্য অ্যাকশন না নেয়। সো এখানে কিন্তু ধর্ম নিয়েও আপনি টানতে পারবেন না। সো আপনি যদি নিজের ভাগ্য পরিবর্তন না করেন, আল্লাহ তাআলাও করে দেবেন। এবং একটা হাদিসও আপনারা জানেন যে কিছু সাহাবী আসর নামাজের পরে তারা বসে গল্প করতেছিল, বা ফজরের পরে তারা বসে গল্প করতেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জিজ্ঞাসা করছিল, তোমরা এখানে কি করো, তোমরা কেন নামাজের পরে জমিনে ছড়িয়ে যাও না, তোমাদের কেন রিজিক অনুসন্ধান করো না? এবং কোরআনেও একাধিক নামাজের পরে রিজিক অন্বেষণের জন্য জমিনে ছড়িয়ে পড়ো। সো ধর্মীয় দিক দিয়ে চিন্তা করেন যদি, এবং এই বইটারও রিভিউ যদি চিন্তা করেন, সো সামগ্রিকভাবে আমরা চিন্তা করলে আমাদের ফ্লেক্সিবল মাইন্ডসেট যেটা, এটা আমাদের রাখতে হবে এবং মাইন্ডসেটের যে গেমটা, এটাও আমাদের চেঞ্জ করতে হবে। ওনার লাস্ট চ্যাপ্টারে উনি এটাই বলছে কীভাবে আমরা আমাদের মাইন্ডসেটটা আমরা চেঞ্জ করতে পারি। সো আমাদের ফিক্সড থেকে কেমনে আমরা ফ্লেক্সিবল মাইন্ডসেটে আমরা যেতে পারি। সো উনি কিছু তরিকা বলতে পারেন বা নিয়ম বলছে যে মানুষের সাথে অ্যাডজাস্টমেন্টের যে ব্যাপারটা আমরা করি, এক পরিবেশ থেকে আরেক পরিবেশে গিয়ে যখন আমরা পরিবেশের সাথে খাপ খেয়ে নেই, আমাদের মাইন্ডটাও আমরা সেমভাবে আমরা চেঞ্জ করে নিতে পারি। এবং এই ফিক্সড মাইন্ডসেটটার কারণগুলো যিনি উনি উল্লেখ করছে, সে কারণগুলো হলো যে আমাদের মাইন্ডসেটে কোনো প্রবলেম না, প্রবলেম হচ্ছে আমাদের পরিবেশ প্রকৃতির সাথে আমরা বেড়ে উঠি। যে পরিবেশ আমাদের যে ধরনের শিক্ষা দেয় আমরা ঠিক ওইভাবে আমাদের মাইন্ডটা সেট করে ফেলি। এখন আমি যদি বড় হই, আমার পরিবার, সমাজ, পরিবেশ আমাকে শিক্ষা দিছে যে না, তুমি ভালো রেজাল্ট না করলে তোমার লাইফে কিছু করতে পারবা না, তখন আমাদের মাইন্ডটা ফিক্সড হয়ে গেছে। আমার মাইন্ডটা ফ্লেক্সিবল আমরা কখনোই পাই না। বাবা মা আমাদের বলে নাই যে নো প্রবলেম, এবার ম্যাথে খারাপ করছে, নেক্সট সেমিস্টারে তুমি যে ভালো পড়ে ম্যাথে তুমি আরও ভালো করবা এবং ক্লাস চ্যাম্প হবা। সো এই ধরনের ফ্লেক্সিবিলিটি আমাদের মাইন্ডে সেট করে দেয় না আমাদের পরিবেশ, আমাদের আত্মীয় স্বজন বা সমাজ বা আমাদের পরিবার আমাদের সেট করে দেয় নাই, যার কারণে আমাদের মাইন্ডটা ফিক্সড হয়ে গেছে। এখন এই ফিক্সড মাইন্ডসেট যখন আমি বুঝতে পারলাম যে মাইন্ডসেট দুই রকমের হয়, ফিক্সড এবং ফ্লেক্সিবল, আমি পজিটিভ সবসময় অ্যাকসেপ্ট করি, নেগেটিভ অ্যাকসেপ্ট করতে পারি না, তখন কিন্তু আমাদের আন্ডারস্ট্যান্ডিংয়ে আসে না, বা এরকম বই আমরা পড়ি না, বা এরকম কোনো কনসালটেন্টের আন্ডার আমরা থাকি না যে কনসালটেন্ট বা কোনো টিচার, কোনো পরিবেশ বা কোনো বই আমাদেরকে ডিরেকশন দিতেছে আসলে তোমার যে মাইন্ডসেট এটা হচ্ছে ফিক্সড। এই ফিক্সড মাইন্ডসেট নিয়ে তুমি জীবনে কখনো কিছু করতে পারবে না। যে কোনো পরিবেশের সাথে তোমার খাপ খাইয়ে নিতে হবে। আজকে যেখানে মেঘলা আকাশ, কালকে সেখানে রোদ হবে, কালকে যেখানে রোদ পরের দিন সেখানে বৃষ্টি হবে। এই ধরনের মাইন্ডসেট তুমি জানো, পরিবেশ তোমাকে শিক্ষা দিচ্ছে, কিন্তু তুমি অ্যাকসেপ্ট করতে পারো না, কারণ তুমি যাদের কাছে শিখছো সেই শিক্ষায় তোমাকে ডিসাইডেড করে দিছে যে তোমার মাইন্ডসেট ফিক্সড, তুমি একমাত্র উইনার, তোমার দ্বারা ফেলিওর হবে না, আর যদি তুমি ফেলিওর হও তোমার দ্বারা সাকসেস সম্ভব না। সো এই বইটার আমি শর্টকাট যদি বলেন একটা রিভিউ দিছি, আসলে এত বড় বইটা শর্টকাট রিভিউ দেওয়া যাবে না, কারণ 7টা চ্যাপ্টার প্লাস আর একটা চ্যাপ্টার যেখানে মাইন্ডসেট চেঞ্জের, সো 8টা চ্যাপ্টারের ডিসক্রিপশন আসলে এভাবে শর্টে দেওয়া যায় না, বাট আমি আপনাদের এটাই বোঝাতে চাচ্ছি যে আমাদের মাইন্ডসেট যদি অ্যাকসেপ্টেবল হয় এবং আমরা মাইন্ডসেটটা যদি ওইভাবে ফিক্সড করে দিতে পারি, যে ওইভাবে ফিক্সড করব যে ফিক্সডটা বোঝাবে আমাদের মনকে যে যে কোনো পরিস্থিতি, যে কোনো পরিবেশে আমাদের চেঞ্জ করতে হবে এবং আমরা ওইভাবে আমরা নিজেদেরকে গড়াই নিব এবং সেই গড়ানোটা হবে আমাদের ভাগ্য পরিবর্তনের, সেই গড়ানোটা হবে আমাদের চ্যালেঞ্জের, সেই পরিবর্তনটা হবে আমাদের প্রতিকূল পরিবেশের এগেনিস্টে গিয়ে। এমন না আমি কারো মনে খুশি রেখে বা কারো মনে স্বপ্ন জাগিয়ে রেখে আমি আমার মাইন্ডসেটটাকে চেঞ্জ করতে পারবো। সো আমাদের সামগ্রিক প্রেশার আসবে, সেই প্রেশার থেকে আমরা যদি আমাদের মনকে চেঞ্জ করতে পারি তাহলে হয়তো বা আমরা আরও বেশি আগায় যেতে পারবো এবং সেই ফ্লেক্সিবল মাইন্ডসেটটা যখন আমরা নিজেদের মধ্যে ফিক্সড করতে পারবো, আমাদের ভবিষ্যৎ বা আমাদের উজ্জ্বল ভবিষ্যৎ বা আমাদের ভাগ্যর পরিবর্তন বা আপনি যেটাই বলেন সেগুলা সুদূর প্রসারী হবে এবং প্রশস্ত হবে, কোনো ফিক্সড হয়ে যাবে না। সো এই লেসনটা আমি আমার লাইফে অনেক দিন ধরে ইমপ্লিমেন্ট করতেছি, আশা করি আপনারাও আপনাদের লাইফে ইমপ্লিমেন্ট করবেন। আর বেশি বেশি বই পড়ার চেষ্টা করেন, মোটিভেটেড বই, পৃথিবীতে অনেক বিখ্যাত ব্যক্তিদের বই আছে। এই বইটা শুধু যে আমি পড়ছি বা বাংলাদেশে অনেকেই পড়ে এমন না, এই বইটা মাইক্রোসফটের এমপ্লয়ীদের, গুগলের এমপ্লয়ীদের, লিঙ্কডিনের এমপ্লয়ীদের জন্য রিকমেন্ডেড বই। সো এই বইটা thousand and thousand pieces white চ্যানেলে বিক্রি হয়েছে, তার মানে কপি পেস্ট না বা ব্ল্যাকে বিক্রি হয় নাই। সো এত দামি একটা বই যদি আপনারা পড়েন, আশা করি আপনাদের জন্য খুবই উপকার হবে এবং সময় নিয়ে পড়েন, আশা করি ভালো হবেন। এটা হয়তো বা বাংলা ট্রান্সলেট বই এখনও পাওয়া যাচ্ছে। তো ভালো থাকবেন ইনশাল্লাহ। নেক্সট কোনো ভিডিওতে আবার শেয়ার করব আমার লাইফের অভিজ্ঞতা। সবসময় আমি যে পড়াশোনার কথাই বলি বা ফিক্সডের কথা বলি, ব্যবসার কথা বলি না, আমার লাইফের এক্সপিরিয়েন্সগুলোও আমি শেয়ার করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার সুস্বাস্থ্য এবং সুদীর্ঘ এবং হায়াত কামনা করতেছি এবং তাদের ভাগ্য প্রশস্ত কামনা করতেছি। আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।